কোটা সংস্কার আন্দোলনের সাম্প্রতিক ও সমসাময়িক বিষয়াবলি। 5ই জুন 2024 সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। 6 জুন 2024 হাইকোর্টের দেওয়া রায় বাতিলের দাবিতে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। 1 জুলাই 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয় এবং এই ব্যানারের মাধ্যমে শিক্ষার্থীদের আন্দোলনের সূচনা হয়। 6 জুলাই 2024 আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন করে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেয় বাংলা ব্লকেড নামে। 16 জুলাই 2024 রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নিরস্ত্র আবু সাঈদ পুলিশের গুলিতে প্রথম শহীদ হন। 17 জুলাই 2024 শিক্ষার্থীরা সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা দেন। 18 জুলাই 2024 সরকার সারা দেশে মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়। মীর মাহফুজুর রহমান মুগ্ধ মাথায় গুলি লেগে নিহত হন। তার স্মরণীয় কথা, "ভাই, পানি লাগবে কারো পানি", যা সারা বাংলাদেশের মানুষকে কাঁদায়। 19শে জুলাই 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা 9 দফা দাবি ঘোষণা করেন এবং রাত 12টা থেকে কারফিউ জারি করে সরকার। 21 জুলাই 2024 সাতজন বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ পূর্বের কোটা পদ্ধতি বাতিল করে 93% মেধা, 5% মুক্তিযোদ্ধার সন্তান, 1% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা রাখার পক্ষে রায় দেয়। 23 জুলাই 2024 সরকারি চাকরি নিয়োগে সব গ্রেডে 93% মেধা, 5% মুক্তিযোদ্ধার সন্তান, 1% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার বিধান রেখে প্রজ্ঞাপন জারি করে এবং একই সাথে গ্যাজেট প্রকাশ করা হয়। 30শে জুলাই 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের March for justice কর্মসূচি পালন করে। 1 আগস্ট 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের স্মরণে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করে। 3 আগস্ট 2024 সরকারের পদত্যাগের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেয় ছাত্ররা। ছাত্রদের দাবির সঙ্গে সংহতি জানাতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো মানুষ সমবেত হয়। 4ই আগস্ট 2024 বৈষম্য বিরোধী ছাত্ররা মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। 5ই আগস্ট 2024 ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা এবং গণভবন থেকে সামরিক হেলিকপ্টারে দেশ ছাড়েন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেন সেনাপ্রধান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উল্লেখযোগ্য শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ, ফারহান ফায়াজ, রিয়া গোপ, গুলাম নাফিস, রাকিব হাসান, নূর আলম, মোহাম্মদ শাহজাহান, আব্দুল আহাদ, সজীব সরকার, আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ ফারুক, দীপ্ত দে, আহমেদ তামিম সহ আরও অনেকে।